Hello students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো অর্থাৎ ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের বাংলার আজকের বিষয় হলো সেই তেলেনাপোতা আবিষ্কার। হ্যাঁ, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি আমি রাফলি একটু তোমাদেরকে কালকে বলে দিয়েছিলাম। আজকের এই তেলেনাপোতা আবিষ্কারের মধ্যে থেকে আমি কয়েকটি পয়েন্ট কয়েকটি পয়েন্ট আমি ঠিক করেছি। এই পয়েন্ট কটা তোমরা ভালো করে মনে রাখবে, অর্থাৎ এক কথায় বলতে পারো মনে রাখার উপায়। এই গল্পটি তোমরা সারমর্ম পড়বে, তারপরে দেখবে মনে রাখার উপায়। এখান থেকে কোথা থেকে প্রশ্ন আসতে পারে, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি প্রশ্ন এর থেকে ইম্পর্টেন্ট আছে। যদিও আমি আজকের বিকাল থেকে তোমাদের সাজেশান দেবো, দু তিনটি প্রশ্নের সাজেশান দেবো এবং একটি প্রশ্নের উত্তর আমি তোমাদের লিখিয়ে দেবো, তো সেটা লং ভিডিওর মাধ্যমে লিখিয়ে দেবো। আজকের এই শর্ট ভিডিওর মধ্যে তোমাদের কাছে আমি পয়েন্ট কটা উল্লেখ করছি। দেখো, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের লেখা এই গল্পটি। এখানে প্রথমে বলা হয়েছে যে মঙ্গলবার পড়ন্ত এক বিকালে গল্পকথক তার দুই বন্ধু মণিবাবু আর একজন নাম উল্লেখ না করা, এই দুই বন্ধুর সঙ্গে তারা কলকাতা থেকে ত্রিশ মাইল দূরে ত্রিশ মাইল দূরে বাস রাস্তার এক মোড়ে নামে এবং সেখান থেকে তারা অন্ধকারের আবছা অন্ধকারের মধ্য দিয়ে তারা গরুর গাড়ি করে তেলেনাপোতা গ্রামের মধ্যে এক জীর্ণ অট্টালিকার সামনে তারা গিয়ে পৌঁছায়, যেটি ছিল যামিনীদের অট্টালিকার বর্ণনা। দেখো, এখানে বলা হচ্ছে যে তারা বাসে করে যে এসেছিল, এই তিন বন্ধু তিনজনে মিলে বাসে করে এসেছিল, সেই বাসে আসার সময় তার মধ্যে কি ঘটনা ঘটেছিল, কেমনভাবে তাদের অবস্থান ছিল, এই নিয়ে একটা বর্ণনা। অর্থাৎ এর থেকে একটা প্রশ্ন তোমাদের আসতে পারে। আর দু নম্বর বলা হয়েছে সেখান থেকে গরুর গাড়ি করে তেলেনাপোতা গ্রামের মধ্যে একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে যামিনীদের অট্টালিকার সামনে গিয়ে তারা সেই গরুর গাড়িটি দাঁড়ায়। এই যে গরুর গাড়িতে যাওয়াকালীন তাদের যে ঘটনাগুলি ঘটেছিল, তারা কি কি দেখেছিল, তাদের অবস্থান কেমন ছিল, সেখানকার প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল, এর বর্ণনাটা তোমাদের পড়ে নিতে হবে। তিন নম্বর হচ্ছে যামিনীদের যে অট্টালিকার সামনে গেল, এই যামিনীদের অট্টালিকার বর্ণনা, অর্থাৎ তাদের যে জঙ্গলের মধ্যে একটা ভাঙা চোরা যে বিল্ডিং ঘর, সেই ঘরের বর্ণনা এখানে চেয়েছে। তাহলে তিনটে প্রশ্ন গেল। চারে দেখো, যখন গল্পকথক সেখানে গিয়ে বিশ্রাম টিশ্রাম নিয়ে নিল, তখন সে রাত্রের দিকে ছাদে উঠেছিল। সেই ছাদে উঠে লেখক কিছু কল্পনা করেছিলেন এবং সেখানকার যে প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্যগুলো তিনি জেনেছিলেন বা দেখেছিলেন, সেই প্রাকৃতিক দৃশ্য কী ছিল এবং তার অনুভূতি কেমন হয়েছিল সেই নিয়ে একটা বর্ণনা। পরদিন সকালে এক পানা পুকুরে গল্পকথক ছিপ ফেলতে যায়, অর্থাৎ মাছ ধরতে যায়। গল্পকথক যে পুকুরে মাছ ধরতে গেছিলেন সেই পুকুরের যে দৃশ্যাবলী কিংবা সেই পুকুরের দেখতে কেমন ছিল, কোথায় বসেছিলেন, সেখানকার অর্থাৎ এক কথায় প্রাকৃতিক অবস্থা এবং সেই সময় যে যামিনী পিতলের ঘোড়া কাকে নিয়ে যে জল আনতে গেছিল তার যে বর্ণনা, সেই বর্ণনাটা তোমাদের করতে হবে, অর্থাৎ এক কথায় পুকুরের বর্ণনা। তারপরে দেখো যামিনীর মায়ের যে নিরঞ্জন সম্পর্কে আকুতি মিনতি। নিরঞ্জনটাকে, নিরঞ্জন হলো এক ছেলে, তার এক দূর সম্পর্কের বোনের, যামিনীর মায়ের যে ছেলে, দূর সম্পর্কের বোনের ছেলে, সে যামিনীকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল। সে বিদেশ থেকে ফিরে এসে, কিন্তু সে আর বিদেশ থেকে ফিরে আসেনি। সেখানে গল্পকথক তার মায়ের যে আকুতি মিনতি, সেই আকুতি মিনতিতে তার খুব দুঃখ লেগেছিল। সেই দুঃখের জন্য তার মাকে কথা দিয়েছিল সে যামিনীকে বিয়ে করে শহরে নিয়ে যাবে। তারপরে দেখো যামিনীকে বিবাহ করে নিয়ে যাওয়ার যে প্রতিশ্রুতি, এখানে ওই নিরঞ্ যামিনীর মায়ের সঙ্গে আর অন্যান্য যারা ছিল তাদের যে কথোপকথন এবং কথা দেওয়া, যামিনীকে বিয়ে করার কথা দেওয়া, সেই সম্পর্কে কিছু বর্ণনা। সব শেষে গল্পকথক আক্রান্ত হলেন ম্যালেরিয়া রোগেতে। কলকাতায় গিয়ে ম্যালেরিয়া রোগেতে আক্রান্ত হলেন। অসুস্থতার ভারে তিনি আর আসতেই পারলেন না। তিনি কল্পনা করলেন যে তেলেনাপোতা হয়তো মহামারী ম্যালেরিয়াতে সবাই আক্রান্ত হয়েছে এবং সবাই মারা গেছে, অর্থাৎ সেখানে একটা শ্মশান তৈরি হয়েছে, সেই জীর্ণ অট্টালিকা নেই, সেই যামিনী নেই, আর কেউ নেই। এই যে দুঃখজনক একটা ভাবনা, সেই ভাবনাটা কী ছিল, তার বর্ণনা কী ছিল, সেটাই একটা প্রশ্ন। তাহলে এখানে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। দেখো বাসের মধ্যে বাসের মধ্যে যে আসার বর্ণনা, গরুর গাড়িতে যাবার সময়ের বর্ণনা, যামিনীদের জীর্ণ অট্টালিকার বর্ণনা, চারে থাকবে পুকুরে মাছ ধরতে যাওয়ার এবং তার পরিবেশ সম্পর্কে গল্পকথকের বর্ণনা, নিরঞ্জন সম্পর্কে যামিনীর মায়ের কথা ও গল্পকথকের যে কথা দেওয়া তার সম্পর্কে বর্ণনা, আর গল্পকথকের ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে পড়া এবং তেলেনাপোতা ও যামিনী সম্পর্কে তার যে ভাবনা, এই বর্ণনা। তাহলে এই ছটি যে পয়েন্ট তোমাদের করে দিলাম, এই ছটি পয়েন্টের ওপরে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এই কটি যদি তোমরা খুব ভালো করে করতে পারো তাহলে এর থেকে একটা প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। বন্ধুরা, আজকের মতো এই ছোট্ট ভিডিও শেষ করলাম। আবার তোমরা আড়াইটা থেকে তিনটের মধ্যে একটি লং ভিডিও পেয়ে যাবে, এর একটি বড় প্রশ্নের উত্তর সহ।